20শে এপ্রিল এই তারিখটা বেশ কয়েকটা কারণে বেশ গুরুত্বপূর্ণ। তার মধ্যে দুটো কারণ শেয়ার করছি। এক হলো এই দিন মানে 20শে এপ্রিল আমি কলকাতায় আমার সোলো শো মেরা নাম জোকারের লাস্ট শো পারফর্ম করতে চলেছি। আর আরেকটা কারণ হলো 1889 সালে 20শে এপ্রিল জন্মগ্রহণ করেছিলেন Narendra Modi, sorry Adolf Hitler. Charlie Chaplin আর অ্যাডলফ হিটলারের বেশ কয়েকটা মিল লক্ষ্য করা যায়। যেমন চার্লি চ্যাপলিন আর অ্যাডলফ হিটলার দুজনেরই এরকম ছোট্ট গোঁফ ছিল। চার্লি চ্যাপলিন এবং অ্যাডলফ হিটলার দুজনেই 1889 সালের এপ্রিল মাসে জন্মগ্রহণ করেছিলেন। চার্লি চ্যাপলিন এবং অ্যাডলফ হিটলার দুজনের কেউই কোনোদিন এসএসসি পরীক্ষায় বসেননি। অ্যাডলফ হিটলার দুবার একাডেমি অফ ফাইন আর্টসে পেন্টিংয়ে ভর্তি হবেন বলে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলেন। এই আমাদের নন্দনেরটা না, ভিয়েনার একাডেমি অফ ফাইন আর্টসে। কিন্তু উনি একবারও চান্স পাননি, তাই মনের দুঃখে রাজনীতিতে শিফট করে যান এবং রক্ত দিয়ে ছবি আঁকা শুরু করেন। আমি সমস্ত বাবা মায়েদের একটাই রিকোয়েস্ট করব, আপনাদের ছেলে মেয়েরা যদি ছোটোবেলায় আর্টিস্ট হতে চায় ওদেরকে বাধা দেবেন না, কারণ বড় হয়ে ফট করে নেতামন্ত্রী হয়ে গেলে পাবলিকের জীবন নিয়ে এমন শিল্পকর্ম শুরু করবে যে Mona Lisa, Leonardo da Vinci একসাথে লজ্জা পেয়ে যাবে। ইহুদি বাচ্চারা পড়াশোনা করার সময় খুব অন্যমনস্ক হয়ে পড়তো, তাই ওদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়াবার জন্য হিটলার কনসেন্ট্রেশন ক্যাম্প চালু করেন। হিটলার বাবুলকে খুব ভয় পেতেন কিন্তু কাঞ্চনকে খুব ভালোবাসতেন। সরি, হিটলার বেড়ালকে খুব ভয় পেতেন কিন্তু কুকুরকে খুব ভালোবাসতেন। আরে লাস্ট কয়েকদিন হলো সব কিছু গুলিয়ে যাচ্ছে আমার। আমার বন্ধুরা আমাকে বলছে কমেডি করার সময় আমি যেন কোনো পলিটিক্যাল ব্যক্তিত্বের নাম ইউজ না করি, কারণ রিসেন্টলি মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে নিয়ে একটা প্যারোডি গান গেয়ে প্রচণ্ড কেস খেয়েছে মুম্বাইয়ের stand up comedian Kunal Ghosh, sorry Kunal Kamra. আমার solo stand up comedy show মেরা নাম জোকার, এর মধ্যে একটা দুটো পলিটিশিয়ানের নাম থাকলেও এটা একেবারেই পলিটিক্যাল কমেডি নয়, এটা পুরোপুরি আমার লাইফের পার্সোনাল গল্প। যারা এখনও এই শোটা দেখেননি এবং প্রচণ্ড দেখতে ইচ্ছুক তারা এই শোটা মিস করবেন না, কারণ কলকাতায় আমি এটা লাস্ট পারফর্ম করতে চলেছি আগামী 20শে এপ্রিল সন্ধ্যে 6টা থেকে, রবিবার, নিউ টাউনের the satire ক্লাবে। আর একটা কথা বলে রাখি, the satire club খুব ছোট এবং সুন্দর একটা কমেডি ভেন্যু। সিটের সংখ্যা খুব বেশি নয়, মাত্র 26,000, সরি মাত্র 75টা সিট আছে, যার মধ্যে 60টা সিট অলরেডি বুকড। কাজে আর 15টা টিকিট পড়ে আছে, আপনারা চাইলে ঝটপট কেটে নিন, কারণ টিকিট ছাড়া কমেডি ক্লাবে একমাত্র শিবসেনাই ঢুকতে পারে, তাও শো দেখতে নয়, ভাঙচুর করতে। টিকিটের লিঙ্ক পাবেন Facebook এ আর ইউটিউবে প্রথম কমেন্টে, আর Instagram এ আমার বায়োতে। তাহলে যারা টিকিট কাটবেন তাদের সাথে দেখা হচ্ছে আগামী 20শে এপ্রিল সন্ধ্যে 6টায় এসএসসিতে, এই সরি টিএসসিতে, TSC the satire club.
সরকারি শিক্ষক দরকারি চাকরি মায়ের ভোগে যায়, সরকারি শিক্ষক দরকারি চাকরি মায়ের ভোগে যায়। আষাঢ় শ্রাবণ সবাই রাবণ যে যাবে লঙ্কায়, মস্তিতে পাবলিক জিবলি ঘিবলি কার্টুন চেটে খায়। সরকারি শিক্ষক দরকারি চাকরি মায়ের ভোগে যায়, হায় হায়।